আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি রান্না করব কই মাছ। প্রথমে কই মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তারপর বাটা মশলা, পেঁয়াজ আর কাঁচামরিচ, আদা রসুন দিয়ে দারুণ এক ঝোল রান্না করব। পরিমাণ মতো সব মশলা দিব। এভাবে কই মাছের ঝোল রান্না করলে স্বাদটা একেবারে অন্যরকম লাগে, কি খেতে ভীষণ মজা। গরম গরম ভাতের সঙ্গে এই ঝোলটা হলে কিন্তু খাওয়ার আনন্দই অন্যরকম। রান্নার পাশাপাশি একটা কথা বলি, আমরা সব শেষে সবাই মুসলমান মানুষ হিসেবে আমাদের কর্তব্য হলো মানুষকে সম্মান করা, ভালোবাসা। মনে রাখবেন, কাউকে সম্মান আর ভালোবাসা দিলে সে যেন সেটা নিজের অধিকার মনে না করে, অতিরিক্ত মূল্যায়নের চেষ্টা যেন না করে, কারণ ভালোবাসা আর সম্মান দুটোই তখন হারিয়ে যায়। তাই জীবনটাকে সুন্দর রাখতে হলে সম্মান দিন, ভালোবাসুন, কিন্তু নিজের মূল্যবোধটা সবসময় ঠিক রাখুন। নিজের ভেতরের শান্তিটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।